এমন নেশা বার হয়েছে কিনা বলে? ও ছাত্র এলাকার আব্বাজানেরা, আপনাদের পায়ে হাত রেখে আমি বলছি, মাতাল এসে যদি তওবা করে নেয়, তাহলে আজকে আমরাও তওবা করে নেই। মাদ্রাসার ওসিলা করে জলসা কায়েম করা হয়েছে। এলাকার মানুষেরা মাদ্রাসাকে বড় ভালোবাসে, ভালোবেসে জলসা কায়েম করেছে। তাহলে আজকে এখানে যারা এ পর্যন্ত মদ পান করেছি আর যারা করি নাই, সকলে মিলে তওবা করব। যতদিন আল্লাহ হায়াতে রাখবে ততদিন পর্যন্ত জীবনেও হারাম নেশা করব না। দুহাত উঁচু করে তওবা করে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরসে বলে নারে তাকবীর। আমার আব্বা জানেন, আমার সময়ের দিকে তাকাই বারবার ভয় লাগে, টাইমের ঘন্টা বেজে গেল। কারণ এখানে এসে আমি কথা বলতে মজা পাই না। আসামের জমিনে 9টায় ওঠা হয়, ভোর 4টায় নামা হয়। এক একটা বিষয়ে কথা বলতে বড় মজা লাগে, কিন্তু 1.5 ঘন্টা 1 ঘন্টা সময় কোনটা মৌজু নিব কোনটা মৌজু ধরব না, কারণ এদিক সেদিক গল্প করার অভ্যাস আমার নেই, এক একটা বিষয় ক্লিয়ার করার অভ্যাস আমার। তাই অল্প সময় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যাত্রা মাদ্রাসাটাকে বড় ভালোবাসেন, বাসেন কি বাসেন না বলেন? আওয়াজ নাই, মহব্বত করেন কি করেন না? ধানের সময় মাদ্রাসায় ধান দেন কি দেন না? আওয়াজ নেই, দেন কি দেন না? ফিতরার সময়, রমজানে যাকাতের সময় দেন কি দেন না? সবাই দেন। লাভ কি বলেন, কি লাভ, কিসের জন্য দেন, কি লাভ হবে? আওয়াজ নেই, কি লাভ হবে বলেন? মাদ্রাসায় বছরে বছরে হাফিজে কোরআন বার হবে, তাতে আপনাদের কোনো লাভ আছে? আওয়াজ নেই, লাভ আছে না নাই? জোরসে বলি, লাভ আছে না নাই? তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? শুধুমাত্র হাফিজে কোরআন যারা হয়, হাফিজে কোরআন যারা এই মাদ্রাসায় হবে, গোটা কোরআনকে যারা সিনায় রাখবে। আজকে মাদ্রাসায় বাচ্চা দিতে চাই না। সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের মতো তো মাদ্রাসায় চাপ নাই, এখন মাদ্রাসার বাচ্চাদের হাত ধরে ধরে রাখতে হয়, গার্জিয়ান যারা আছে তারাও গুরুত্ব দেয় না, এই পড়ার কোনো মূল্যই দেওয়া হয় না। ঠিক কিনা বলেন? আওয়াজ নাই, মূল্য দেই আমরা? জোরসে বলেন, দেই আমরা? হায়রে খোঁজ নেওয়া হয়, তারপরেও বাচ্চা দিতে চাই না। মনে রাখবেন, হাফিজে কোরআন যারা হবে, সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে হাফিজে কোরআন যারা হবে তাদের কি অবস্থা হবে? যারা হাফিজ হবে, মাদ্রাসায় দস্তরবন্দি জলসা করা হয় না, ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হয় না, 1 বছর 2 বছর 5 বছর পরে দেওয়া হয় কি হয় না? তা হাফিজে কোরআনদের ব্যাপারে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, যাদের সিনায় কোরআন আছে কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে? নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, যাদের সিনায় আল্লাহর কালাম থাকবে, যারা কোরআনুল কারীমকে মুখস্থ করে নিবে, কিয়ামতের ময়দানে তাদের বাবা আর মায়ের জন্য স্পেশাল একটা ময়দান কায়েম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন হাফিজে কোরআনের মর্যাদা। নবী বললেন, হাফিজে কোরআনের যারা বাবা হবে মা হবে তাদের জন্য স্পেশাল ময়দান কায়েম করা হবে। বিয়ে বাড়িতে যদি ভিআইপি কোটা চেয়ার রাখা হয়, বড় বড় বিজনেসম্যানের জন্য আলাদা জায়গা, এটা চিফ গেস্টের জন্য, এটা ভিআইপি গেস্টের জন্য, দামি গেস্ট, এটা আলাদাভাবে রাখা হয়। তাদেরকে আমরা তাকিয়ে থাকি, এরা বড় লোক, ঠিক কিনা বলেন? তা কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে হাফিজে কোরআনের বাবা মার জন্য স্পেশাল আলাদা ময়দান কায়েম হবে। বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিজ্ঞাসা করলাম যারা হাফিজে কোরআন তাদের কি হবে? আমরা বাবা মার কথা বলি নাই। নবী আমার কান খুলে জানিয়ে দিলেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأها। নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, হাফিজে কোরআন যারা হবে, কোরআন শরীফে 6666টা আয়াত আছে, হাফিজে কোরআন যারা হবে তাদের গোটা কোরআনটাকে সিনায় থাকবে, তাদের আল্লাহ বলবে একটা করে আয়াত তেলাওয়াত করো। হাফিজে কোরআনটা তখন তেলাওয়াত করবে, আলিফ লাম মিম, একটা ধাপ এগিয়ে যাবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আরেকটা মর্যাদার ধাপ এগিয়ে যাবে, হুদাল লিল মুত্তাকিন, আরেকটা মর্যাদার ধাপ এগিয়ে যাবে। এইভাবে 6666টা আয়াত পড়বে, তাদের মর্যাদা মঞ্জিলখানা এগিয়ে যাবে, মর্যাদা উঁচু মাকামে উঠতেই থাকবে। যখন হাফিজ কোরআন সর্বশেষ আয়াত পড়বে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সেখানেই তাদের মঞ্জিল হবে। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা হাসরের ময়দানে হাফিজে কোরআনরা কোরআন পড়তে পড়তে জান্নাতের সামনে চলে যাবে, তাদের জায়গা সামনে চলে আসবে। তারা জান্নাতে ঢোকার সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও চাতরা মাদ্রাসার হাফিজে কোরআন, ও কাঁঠালগুড়ি মাদ্রাসার হাফিজে কোরআন, জান্নাতে ঢুকো না, দাঁড়িয়ে যাও। সব হাফিজে কোরআন যখন জান্নাতের গেটে দাঁড়িয়ে যাবে, আল্লাহ বলে, চলবে না, দাঁড়িয়ে যাও, ঢোকা যাবে না। হাফিজে কোরআন থমকে উঠবে, চটকে উঠবে, থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ, জান্নাতে আমরা যাব না? এই তো আমাদের সামনে জান্নাত দেখতে পারছি, ঢুকতে দিবেন না আল্লাহ? আল্লাহ একবার ঢুকতে দেন না আল্লাহ। তখন আল্লাহ বলবে, হাফিজে কোরআন তোরা শুনে রে, তোদেরকে মানুষ দুনিয়ায় তোদের মর্যাদা দেয় নাই। জলপাইগুড়িতে কেউ যদি স্কুলে ফার্স্ট ডিভিশন পায়, গোটা জলপাইগুড়িতে কেউ যদি জেনারেলে ভালো নাম্বার নিয়ে কামিয়াব হয়, জলপাইগুড়ির এমএলএ তার বাবা মাকে ডাক দেয়, তার মাল গলায় মালা পরিয়ে দেয়, তার নামটা ইন্টারনেটে ছড়িয়ে দেয়। দেয় কি দেয় না বলেন? আওয়াজ নেই, দেয় কি দেয় না বলে? আমার আল্লাহ জানিয়ে দেয়, ও কাঁঠালগুড়ির ছাত্র হাফিজে কোরআন, ও ছাত্র মাদ্রাসার ছাত্র হাফিজে কোরআন, ছাত্র এলাকার মানুষেরা তোদের চেনে নাই, ওই এলাকার পঞ্চায়েত তোদের দাম দেয় নাই, প্রধান সাহেব তোদের দাম দেয় নাই, এমএলএ সাহেব তোদের দাম দেয় নাই, তোদের কেউ মূল্যায়ন করে নাই। আজকে গোটা পৃথিবীর বুকে যাদেরকে চিনল না, আমি আল্লাহ তোদের এমন মর্যাদা দিব, দুনিয়ায় তারা এমন মর্যাদা পায় নাই। আল্লাহ তখন জান্নাতের গেটটা খুলে দিবে, আর সঙ্গে সঙ্গে জান্নাতের ফেরেশতাদেরকে ডাক দিবে, ও জান্নাতের ফেরেশতারা কোথায় চলে আসো। জান্নাতের ফেরেশতারা দৌড়ে দৌড়ে চলে আসবে। তখন আল্লাহ বলবে, জান্নাতের গেটে দুই দিকে দাঁড়িয়ে আজকে যদি জলপাইগুড়িতে আমাদের সিএম মাননীয় মমতা ব্যানার্জি আসে, আমাদের দেশের পিএম মিস্টার নরেন্দ্র মোদী আসে, গোটা রাজ্যের মানুষরা ভলান্টিয়ার্স ফিট করে দিয়ে দুই দিকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়, ফুল তুলি দেওয়া হয়, গুলদস্তা দেওয়া হয়, কত সম্মান করে করে welcome জানিয়ে স্বাগতম জানিয়ে তাদেরকে মঞ্চে উঠানো হয়। হয় কি হয় না বললেন? আমার জানিয়ে দিলেন, তাদেরকে দুনিয়ার মানুষ সম্মান করেছে। যারা নামাজ ছিল, যারা জীবনে নামাজ পড়ে নাই, যারা সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম মাল খেয়ে খেয়ে পেট মোটা করেছে, তারা তাদেরকে সম্মান করেছে। কিন্তু চাতরা মাদ্রাসার হাফিজে কোরআন, তোদেরকে আমি সম্মান দিব, কোনো সুদখোরের দ্বারা দিব না, কোনো বেঈমানের দ্বারা দিব না। আমি জান্নাতি ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, তোমরা দুই দিকে লাইনে দাঁড়িয়ে যাও, আর আমার হাফিজে কোরআন বান্দা যারা হবে তাদেরকে তোমরা সালাম দিয়ে দিয়ে welcome জানিয়ে স্বাগতম জানিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে নাও। জোরে বলবো না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আরে যাদেরকে ফেরেশতা সম্মান দেয়, যাদের জন্য ফেরেশতা ইস্তেকবালে দাঁড়িয়ে থাকে, যাদেরকে welcome ফেরেশতারা জানায়, তাদের ইজ্জত কম না বেশি? আওয়াজ নাই, কম না বেশি? এমনি তো হাদিসে শোনেন নাই, আরে তালিব ইলমদের আমরা সম্মান দিতে চাই না। তালিব ইলম যখন নুরানি কায়দাটা বুকে নিয়ে মাদ্রাসায় আসে, যখন কালামুল্লাহটা সিনায় নিয়ে মাদ্রাসা আসে, ফেরেশতারা তাদের পায়ের তলায় নিজের পাখা বিছিয়ে দেয়। এমনি বলা হয়েছে। শুধু তাই নয়, তালিব ইলম যখন চাতরা রাস্তা দিয়ে হেঁটে যায়, আপনার বাবার কবরের পাশ দিয়ে হেঁটে যায়, মাদ্রাসার বাচ্চারা যখন আপনার মায়ের কবরের পাশ দিয়ে হেঁটে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার বাবা মায়ের কবরের আযাব ক্ষমা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বলুন, মাদ্রাসার দরকার আছে না নাই? আওয়াজ নেই, আছে না নাই? আমার আল্লাহ জান্নাতি ফেরেশতারা হাফিজ কোরআনদেরকে সালাম দেয়। হাফিজ কোরআন মনের আনন্দে দোলে দোলে জান্নাতে।